প্রাক্তন মন্ত্রী অধীর চৌধুরী আগামীকাল পরিযায়ী শ্রমিক এবং পরিযায়ী প্রত্যেকের জন্যে রাষ্ট্রপতির দরবারে যাচ্ছেন। হেরে গেলে কি হবে? তার দায়িত্ব, তার নিষ্ঠা, তার কাজকর্ম মুর্শিদাবাদের মানুষ আগেও দেখেছেন, এখনও দেখছেন। ইউসুফ পাঠান ভাই, আপনাকে মুর্শিদাবাদের মানুষ খোঁজ করছে, প্রত্যেক থানায় থানায় মিসিং ডায়েরি করছে। আপনি কোথায় আছেন? একটু আসেন। মুর্শিদাবাদের মা বোনরা, বাবারা, মারা কেঁদে বেড়াচ্ছে তাদের ছেলে মেয়েদের জন্যে। আপনাদের পার্লামেন্টে তো বক্তব্য দেখলাম, এখানে পশ্চিমবঙ্গের বিধানসভাতেও বক্তব্য দেখলাম, খালি পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকদের জন্য কেঁদে বেড়াচ্ছেন আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আসল জায়গায় যখন যাবার কথা, তখন তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আবার ওয়াকফের সময় যখন মুর্শিদাবাদের লোক আন্দোলন করছে, কলকাতার লোক আন্দোলন করছে, তখন বলছেন আপনারা দিল্লিতে আন্দোলন করুন। ইউসুফ পাঠান ভাই, একবার আসুন। খুব ছোট্ট সময়ে বহু কাজ করে দিয়েছেন আপনি মুর্শিদাবাদের মানুষের। আপনাকে একবার দেখতে চাইছে আপনার সোনা মুখটা।